Hello guys, very very good morning good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো ব্লগটা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। কিন্তু অভিক মিত্রের শরীরটা ভালো নেই, তো সেটা নিয়ে টেনশনে আছি। আর ডিউটি যাওয়ার একটা সময় হয়ে গেছে, কিন্তু বাবানের শরীরটা ভালো নেই। তো চলো, রান্নাটা হয়ে গেল, একটু আলু সেদ্ধ করে নিলাম, আলু সেদ্ধটা মেখে নিয়েছি, ডাল করেছি, পাঁপড় ভাজি আর করলা ভাজি। এই হলো রান্না, এই হলো রান্না। তো চলো, কালকের একটু সবজি আছে। আর বাইরে বৃষ্টি হচ্ছে, আজকে থেকে বাবানের স্কুল শুরু হয়ে গেল, বাট আজকেই মনে হচ্ছে স্কুলে যেতে পারবে নাকি পারবে না। গা হাত পা এতই ব্যথা হচ্ছে যে এখনও ঘুম থেকে ওঠেনি, সকালে পড়তেও যায়নি। তো এই নিয়ে খুব টেনশনে আছি, ভালো লাগছে না, কারণ তোমরা সবাই জানো ওর শরীর খারাপ মানে আমি নিজেই অসুস্থ হয়ে যাই। তো যাই হোক, দেখি একটু মাথায় তেল দিয়ে দেই। বললাম যে ওঠ, উঠে ব্রাশ করে খেয়ে আমি ওষুধ খাইয়ে দিয়ে তারপরে যাই। তো ডিউটি গিয়েও তো শান্তি পাবো না বলো, এই হলো সমস্যা। তো চলো দেখি ওকে একটু মাথায় তেল দিয়ে দিই। ডিউটি থেকে এসেছি অনেকক্ষণই হলো বুঝলে, কিছু খাইনি এখনো, প্রচণ্ড খাইনি। বাবাকে বলেছিলাম একটা রোল আনতে, এনেছে, বাট সেটাও আমি খাইনি। মাঝে মাঝে মাথাটা এত গরম হয়ে যায় না, ভালো লাগে না, তখন খুব খিদে পেয়েছে। চলো রোলটাকে খুলি আর খেয়ে নিই। শুয়েছিলাম, প্রচণ্ড মাথা ব্যথা করছে, আবারও জ্বর আসছে। তো রোলটা খাওয়া হয়ে গেল। অনেক দিন থেকে ভাবছিলাম রোল খাবো, বাট বাইরে যেতে পারছিলাম না, দেখে খাওয়া হচ্ছিলো না। তো আজকে বাবানকে বলেছি নিয়ে আয়, ও গিয়েছিলো জেরক্স করতে। তো কী রান্না হচ্ছে বলো তো? রান্না হচ্ছে ডিমের তরকারি। তো ডিমগুলো ভাজা হচ্ছে আর কি ফুটছে দেখো। ডিমের তরকারিটা হয়ে গেল, অনেকদিন পর আজকে ডিমের তরকারি হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, তো তোমাদের দাদাভাই বলছে আজকে ভাত খাবে না, সেইখানে একটু ডালিয়া করা হলো, একটু ডাল দিয়ে করে নেওয়া হয়েছে। তো চলো ওকে খেতে দিয়ে দিই।